অনুভব করছো?
চাপটা কি আছে আদৌ?
দেখো তুমি সেম জিনিসটাই যদি কন্টিনিউ হতো, তারপরেও সপ্তাহ শেষে ওর জন্য এবং আমার জন্যে সপ্তাহ শেষে সে একই চাপটা থাকতো টিআরপির, এটাও ঠিক একই, তাই জন্য আলাদা কিচ্ছু পাল্টায় না, বিশ্বাস করো।
পাল্টায়নি, হ্যাঁ।
আম, তোমাকে একটা বিশেষভাবে দেখেছি সেই বাবার রোল থেকে একেবারে একুশ বছরের একটা ছেলের রোল, ঠিক আছে? মানে কতটা ফিটনেস মেনটেন করলে ডিরেক্টর প্রডিউসাররা ভাবেই না।
হিরো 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 হিরোই হয়েছে, ছেড়ে দাও ওটা, কি লাভ? তখনও হিরোই করতো, এখনো বাবা ছেলে ভেবে লাভ কি?
হ্যাঁ, হয়তো দুটোই করবে, you never know.
You never know, yes, তখন বলা যাবে।
ইয়া.
আহ, তোমাদের চরিত্রটা নিয়ে যদি একটুখানি, মানে তোমাদের পার্সোনালিটিস গুলো কিরকম?
আপাতত আমরা একটু চরিত্রহীন হয়ে যাচ্ছি, মানে exactly, I am so sorry, means মানে জাস্ট the initial stage তো একদম we are just এখন সবে শুরু হচ্ছে, তো আমরা কেউই কিছু জানি না যে।
হ্যাঁ, ইভেন ক্যারেক্টার্সরাও, ক্যারেক্টার্সটাও আমরা বিল্ড করছি, মানে with time, with the help of produ producer বলছি, with the help of our director, <laughs> with the help of our director, with the help of channel, সবাই তো it's all new, মানে হচ্ছে।
Yes, of course with the help of producer. এখন আমরা একটু চরিত্রহীনতায় ভুগছি, খুঁজছি চরিত্র।
হ্যাঁ, কি করব, এটা ঠিক করা উচিত, এটা করা উচিত, বাট বেসটা বলে দাও please, they might be
বেশ like
like cool, all cool kind of cool dude yo types.
হ্যাঁ, মানে কি বলবো
তোমাকে দেখতে খুব চার্মিং লাগছে, মানে তোমার ক্যারেক্টারটা।
না, আমি ভাবছি যে কোনটা বললে মানে কোনটা বললে ভালো হবে, কোনটা বললে এন্টারটেইনিং হবে, আমি সেটা সেটা ভাবছি।
Yo
Yo wouldn't work, that audience doesn't connect with yo. They were কি বলছে, what yo? একদম নতুন, একদম দুজনের ক্ষেত্রেই নতুন। মানে আমার মনে হয় ফাগুনের মোহনাতে যেটা করতো সেটার থেকেও অনেকটা difference.
অনেকটা
Same with me also. Interesting. খুব বেশি কিছু বলবো না, জানো তো, খুব বেশি কিছু বললে
তুমি কিরকম মানে কি মানে করতে চলেছো, মানে দর্শকরা কি দেখতে চলেছে একটুখানি দুষ্টুমি।
দুষ্টুমি, চূড়ান্ত মাত্রায় দুষ্টুমি, আরও দুষ্টুমির প্রতিবাদ, ওই দুষ্টুমি
হ্যাঁ, আর কিডন্যাপ। হুম, দুষ্টুমি, হ্যাঁ রাইট, দুষ্টুমি।
আরও প্রতিবাদ।
আহ, তোমাদের ক্যারেক্টারের নাম কি সিরিয়ালটাতে?
আমি মেঘলা।
আর আমি ইভান,
এখানে মানে পুরো মানে বৃষ্টির দিনে মেঘলা গান, একেবারে খুব সুন্দর ওয়েদারে। এই যে নতুন একটা কাজ শুরু হয়েছে, তো এই কয়েকদিন যা হয়েছে, তো এক্সপিরিয়েন্সটা কিরকম রইলো নতুন,
কয়েকদিন মানে জাস্ট চার দিন, চার দিন তো কি বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি ইন্টারাপ্টেড।
হ্যাঁ এটা তার মধ্যে বৃষ্টি ইন্টারাপ্টেড তো,
মানে এক্সপিরিয়েন্সটা কিরকম রইলো?
মা নিজের নাম মনে করিয়ে গেছে।
ইয়া ট্রু,
মিস কতটা করা হচ্ছে? আহ, মানে এতদিন এত লোকের সঙ্গে কাজ করে আসে, একটা সেই একটা বন্ডিং, ওই বন্ডিংটাকে কি মিস করা হচ্ছে?
ডেফিনেটলি আমরা দুজনেই দুজনেই যথেষ্ট পরিমাণ সময় কাটিয়েছি।
হ্যাঁ, আর I guess তোমার তো মানে ফ্যামিলি অনেকটা ক্যারি অন করবে।
হ্যাঁ, কিছুটা ক্যারি অন করবে।
হ্যাঁ, নিউ জেনারেশনের সাথে new, Yeah
সো ওকে জিজ্ঞেস করতে পারো ও কতটা মিস করবে, কারণ because she is gonna miss everybody.
তুমি কতটা মিস করো?
আমি আমার পুরনো, of course I am missing them a lot, because আমার সেট খুব কাছের ছিল, more than a year, more than one and half.
Absolutely.
So of course তাদের সাথে কাজ করে তো একটা থাকে, একটা বন্ডিং থাকে। বাট ঠিক আছে, we all meet up.
সিরিয়ালে তোমাকে মানে কি হতে দেখা যাচ্ছে এবং শুনছিলাম তুমি লয়ার, তুমি কিডন্যাপ হয়ে গেছো,
আমি কিডন্যাপ কিডন্যাপ হচ্ছি, কিডন্যাপ হব, কিডন্যাপ করবে।
লয়ারকে কিডন্যাপ করে নিয়েছে,
সি, ওখানে একটা বাইক নিয়ে একজন দাঁড়িয়ে আছেন।
বেসিক্যালি আসল কিডন্যাপার তো হচ্ছে বাইকটা, আমি নয়।
বাইকও কিডন্যাপ করা হয়ে গেছে।
Yeah, because the bike had all the fun, yeah.
হ্যাঁ
Like,
আহ, শেষে দর্শকদের উদ্দেশ্যে কি মেসেজ আছে
অবশ্যই সাথী দেখুন, মেঘলাকে দেখুন, আর মাঝে মাঝে আমাকেও দেখে নেবেন। এটাই আমি প্রত্যেকবার বলি, তো সেটাই বললাম নয়।
হ্যাঁ, সাতটার সময় সান বাংলায়।
সেইখানে যোগ দেওয়াটা মানে ফিলিংসটা কিরকম?
ফিলিংসটা মানে আমি ভীষণ এক্সাইটেড, কিন্তু তার সাথে একটা কোথাও তো ভয় কাজ করে, কারণ এতদিন ধরে একটা সিরিয়াল চলছে এবং টপে আছে সেই সিরিয়ালটা। এবার নানান ক্যারেক্টার চেঞ্জ হয়েছে, কারোর বয়স বেড়ে গেছে, কোনো নতুন ক্যারেক্টার যেরকম আমরা ঢুকেছি আর কি, সে আমরা তো নতুন আর কি, এই ক্যারেক্টারগুলো তো নতুন আর কি ইন্ট্রোডিউস হয়েছে। তো সেই ক্ষেত্রে দায়িত্বটা তো অনেকটা বেড়ে যায়, কারণ সেইভাবে সিরিয়ালটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া। ভয় একটা কাজ করছে ঠিকই, কিন্তু তার সাথে একটা ভালো লাগাও আছে অবশ্যই, যে চরিত্রটা ভালোভাবে করতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে চরিত্রটাকে।
এত মিষ্টি একটা খলনায়িকা কি সত্যি হয়?
আমার মনে হয় কি বলতো, ইনোসেন্ট ফেসগুলো যদি খলনায়িকা করে, মানে তোমাদের কথা আর কি, সবাই আমাকে আর কি ইনোসেন্ট মুখ আর কি এরকমই বলে, তাই আমি বললাম, আমি যদিও বুঝি না সেটা। তো ইনোসেন্ট ফেসগুলো যদি খলনায়িকা করে, আমার মনে হয় রাগটা আরও বেশি বাড়ে, তাই না? তো আমার ভীষণই ভালো লাগে নেগেটিভটা করতে। আমি নেগেটিভ করার জন্য মানে আকৃষ্ট আর কি নেগেটিভের প্রতি হই, যতটা না পজিটিভের প্রতি হই। তো নেগেটিভটা কারণ অনেক শেডস থাকে আর কি করার, অভিনয় করার অনেক জায়গা থাকে। আমি তো ফাটিয়ে করব, বাকিটা আপনাদের ওপর ছেড়ে দিলাম। আমি জানি আপনারা আছেন পাশে, যেরকম ছিলেন এখনও থাকবেন। আপনাদের ভালোবাসা থাকলে আরও অনেক পথ এগোতে পারবো।
সবার সঙ্গে কাজ করে কিরকম লাগছে?
আমি এখনও এই মুহূর্তে শুটিংটা স্টার্ট করিনি, কারণ সবে তো হিরো হিরোইনের এন্ট্রি হয়েছে। আমরা জানি যে হিরো হিরোইনের পরে অনেকটা পরে ভিলেন আর কি ঢোকে, সব তছনছ করতে, ছাড়খাড় করতে আর কি। তো আমি যখন ঢুকবো নিশ্চয়ই ঘরে অশান্তি তো লাগাবোই, তার জন্যই ঢুকবো। তো তার জন্য একটু অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন, আমি খুব তাড়াতাড়ি ঢুকছি আর কি সিরিয়ালে।
আহ, দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
দর্শকদের উদ্দেশ্যে বলবো সবাই খুব ভালো থাকবেন, অবশ্যই এই সিরিয়ালটা দেখবেন, যেভাবে এতদিন ধরে দেখে এসেছেন সেভাবে দেখবেন। অনেক নতুন ক্যারেক্টার ঢুকছে, তাদেরকেও ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসাটা আমাদের খুবই দরকার, আর আপনারা না দেখলে আমাদের তো কাজের যে আর কি বলবো পরিশ্রমটা সেটা বিফলে চলে যায়। তাই অবশ্যই দেখবেন, সাথীকে ভালোবাসবেন, আমার চরিত্রটাকেও ভালোবাসবেন। আমি জানি রাগটাই বেশি হবে ভালোবাসার থেকে, কিন্তু সেটাই যেন হয়। ভীষণভাবে রাগ করবেন আমার দেখে, যাতে আমি আপনাদের মানে মনের মণিকোঠায় পৌঁছাতে পারি, এই চেষ্টাই করবো। আমি আমার টু হান্ড্রেড পার্সেন্ট দেবো, বাকিটা আপনারা থাকবেন পাশে, ভালোবাসবেন, আশীর্বাদ করবেন।
নড়বড়ে হওয়ার তো কোনো জায়গা নেই, কারণ সত্যি কথা বলতে এত দিন ধরে আমরা দেখে এসেছি প্রচুর সিরিয়াল শুরু হয়েছে, কয়েকদিনের মধ্যে বন্ধ হয়ে গেছে। আমাদের দৃঢ় বিশ্বাস এবং আমরা আমরা বিশ্বাসই করি যে দর্শক আমাদেরকে সবসময় ভালোবাসে এবং নিজের পরিবারের মতো ভাবে, সেই জন্যই কিন্তু আমরা এতদিন এগিয়ে চলেছি। এবং আমাদের এইখানে প্রত্যেক দিনই নতুন নতুন চমক ছিল, কোনো সময় কোনো কিছু একঘেয়ে ছিল না। আপনারা যেরকম চমক দেখেছেন টিভিতে, সেরকমভাবে আমাদের পরিবারে যখন আমরা অভিনয় করছি সেখানেও আমরা সবাই একটা পরিবারের মতো থেকে অভিনয় করি এবং খুব মজা আনন্দ ঠাট্টা নিয়েই অভিনয় করি। আপনারা যেরকম পুরনো পরিবারকে ভালোবেসেছেন, আশীর্বাদ করেছেন, সেরকমভাবে আমাদের আশা যে আমাদের নতুন পরিবারকেও ভালোবাসবেন এবং আশীর্বাদ করবেন। আর নতুন পরিবারে, পুরনো পরিবারেও যেরকম চমকের পর চমক ছিল, নতুন পরিবারেও সেরকম চমকের পর চমক আছে।
এই বয়সে মা সাজতে কিরকম লাগছে?
এটা আমার কাছে প্রচণ্ড একটা চ্যালেঞ্জিং মানে বিষয়, যেটা আমি আমার যে বয়স সেই বয়সে তো আমি এতদিন অভিনয় করে গেছি মহুয়া ক্যারেক্টারটা। তো সেই ক্যারেক্টারে দর্শক যেরকম ভালোবেসেছে, মহুয়ার ওপর ভীষণ রাগও হয়েছে যে এরকম বৃষ্টির সঙ্গে করছে, ওরকম করছে। তো এখন এটা আমার কাছে খুব চ্যালেঞ্জিং যে আজকে এই বয়সে দাঁড়িয়ে একুশ বছর বয়স আমি এগিয়ে গিয়ে অ্যাক্টিং করতে হবে আমাকে, আমি একুশ বছর পেরিয়ে গেছি, তো সেইখানে দাঁড়িয়ে একটা এজেড ক্যারেক্টার, এটা আমার কাছে সত্যি খুব চ্যালেঞ্জিং। এবং আমি চাইবো সেখানে দাঁড়িয়ে আমি এমন অভিনয় করি যাতে দর্শক ঠিক ততটাই মহুয়াকে ভালোবাসে এবং ততটাই মহুয়ার ওপর রাগ হয় যে কেন মহুয়া ওর সঙ্গে এটা করলো, তার সঙ্গে এটা করলো, এটা আমি সেটাই চাই। এবং সত্যি সান বাংলা এবং আমাদের প্রডিউসার, আমাদের সাথে পুরো টিমের কাছে অসংখ্য ধন্যবাদ আমাকে এই ক্যারেক্টারটা দেওয়ার জন্য।
আম, তুমি আহ, নতুন এই সিরিয়ালটাতে যোগ দিয়েছো, আহ, কেমন ফিল হচ্ছে? কোথাও কি নার্ভাস?
আহ, না, আমি নার্ভাস, হ্যাঁ নার্ভাস তো অবভিয়াসলি যে কোনো চরিত্র করতে গেলে একটা নার্ভাসনেস থাকেই, আহ, কিন্তু নেগেটিভ চরিত্রই আগাগোড়া আমি করে এসেছি আমার ক্যারিয়ারের শুরু থেকে। তো এখন আমি নেগেটিভই করব আমার মায়ের অনুপ্রেরণায়। তো আহ, যাই হোক, মানে সেটাই দেখার যে আমি কিভাবে নেগেটিভটা করি এবং কত রকমের কলকাঠি আমি নাড়তে পারি, আহ, সেটাই আমি আহ, এই চরিত্রের মধ্যে থেকে ফুটিয়ে তুলব।
Thank you.
Thank you.
দেখো, এটা Mega সিরিয়ালের একটা ডেলি সোপের একটা রেওয়াজ হচ্ছে। অনেক দিন সেটা চলার পর মানুষকে নতুন রূপে গল্পটাকে আনতে গেলে এই এই এটা এটা নতুন কিছু নয় যে একটা গল্পটা অনেকটা বড় একটা জাম্প নেয়। আমার সৌভাগ্য যে আমি দুটো পর্বেই থাকছি, আমাকে মেরে ফেলা হয়নি।
এই কাজটা অত্যন্ত প্রিয় কাজ আমার, তার কারণ আমি এখানে এমন একজন শিক্ষকের চরিত্রে, শিক্ষকের চরিত্র আমার কাছে সব সময় প্রিয়। যদি তিনি পজিটিভ হন তাহলে তো নাথিং লাইক it. এই গল্পের শুরু আনন্দ আশ্রমে, আনন্দ আশ্রম এখনও আছে, আনন্দ ঠাকুর চরিত্রে আমি অভিনয় করি এবং এখানেই একদিন যে বাচ্চাকে ফেলে যাওয়া হয়েছিল তাকেই বড় করলে করে তোলার মধ্যে এই সাথী গল্পের লড়াইটা রয়েছে এবং সেই লড়াই এখনও শেষ হয়নি। এই দ্বিতীয় পর্বেও দেখা যাবে যে আনন্দ ঠাকুর বৃষ্টির যে চরিত্র, বৃষ্টির চরিত্রের সাথে যেভাবে ছিল, এখন নতুন করে লড়াইয়ে নামবে। যেহেতু ভিলেন এখনও মারা যায়নি, ভিলেন এখনও শাস্তি পায়নি, তো আমাদের গল্পের প্রতি পদে পদে নতুন মোড়কে বিপদ আসবে এবং আমার মনে হয় আনন্দ ঠাকুর এবারও বৃষ্টির কন্যার মেঘলার পাশে পাশে থাকবে। আর কাজ করতে খুবই ভালো লাগে। এখানের প্রযোজক, এখানে নির্দেশক আকাশ সেন, ডিওপি কুণাল, কিংবা দুজন প্রযোজক আসেন এখানে, আমাদের প্রায়ই দেখা হয়, প্রবালবাবু এবং হাসানের সঙ্গে। তারা খুবই আমাদের কি বলবো, খুবই অতিথি বৎসল তারা, তারা আমাদের খুবই যত্ন করেন। এখানে প্রোডাকশানের যারা আছেন, ইপি যিনি আছেন, বা আমাদের, আমরা একটা বড় ফ্যামিলি হয়ে গেছি এই ক বছরে। তো আরও বেশ কিছুদিন ফ্যামিলিটা অটুট থাকুক এটা আমি চাই এবং এই জন্যে আমি প্রযোজক এবং সান বাংলার যারা কর্তৃপক্ষ তাদের সবাইকেই ধন্যবাদ জানাবো যে আগামী দিনে আমরা সবাই একসাথে চলতে পারলে আপনাদের এই গল্পটা এতটা আপনাদের ভালো লেগেছে যখন, আগামী দিনেও ভালো লাগবে।
আহ, এখনকার দিনের সিরিয়ালগুলো মানে একশিটিয়া হয়ে যাচ্ছে, সেখানে সাথী কোন ইউনিকনেসটা বজায় রেখেছে বলে তোমার মনে হয় যে মানুষ কিছুতেই গিভ আপ করতে চাইছে না সাথীর ওপর থেকে?
তিনটে বিষয়ের উপর খুবই গুরুত্ব দিতে হয়। প্রাথমিকভাবে হচ্ছে গল্প এবং স্ক্রিপ্ট, সংলাপ, এটা একটা দিক। দ্বিতীয় হচ্ছে অভিনয়, মানে এক্সিকিউশনের দিকটা আর কি, সেটা সেটাও খুব ভালো। তৃতীয় যেটা, সেটা থার্ড যেটা কম্পোনেন্ট, সেটা হচ্ছে প্রযোজকরা যদি, মানে চ্যানেল এবং চ্যানেল তো মাদার প্রডিউসার এবং এবং এখানে যারা কাজের ক্ষেত্রে প্রযোজক হিসেবে কাজ করেন, তারা যদি খুব একটা কি বলবো, একটা ওয়ার্মথ, একটা একটা একটু যদি সবাই ভালোবেসে কাজটা করেন তাহলে কাজটা অনেক দিন চালিয়ে যাওয়া যায়। এবং সেটাই এই কাজে সাথীর ক্ষেত্রে লক্ষ্য করে লক্ষ্য করেছি। আমি আর কুশলদা প্রায়ই একসাথে শুটিং করি, আমরা আড্ডা দিতে দিতে এই কথাগুলো সবসময় আলোচনা করি যে ভালোবাসা, যত্ন ছাড়া কোনো জিনিস বাঁচে না। তো সাথী গল্পের মূল ইউএসপি, সাথী সিরিয়ালটা যে চলছে এতদিন ধরে, তার ইউএসপি কিন্তু এটাই।
কিছু শুরু হয়।
খুব খুব এক্সাইটেড, কারণ সাথী পরিবার তো অলরেডি এস্টাবলিশড একটা ফ্যামিলি, সেখানে আমরা নতুন এসেছি এবং সাথী পরিবার আমাদেরকে সত্যি বলছি দুহাত দিয়ে আপন করে নিয়েছে। আমি সবে সবে কাজ করতে শুরু করেছি, ফ্লোর করেছি হার্ডলি কয়েকদিন, কিন্তু আমার এক সেকেন্ডের জন্য মনে হয়নি যে আমি একটা নতুন ফ্লোরে এসেছি।
একেবারে।
আকাশ দা আমাদের যিনি ডিরেক্টর রয়েছেন, he is very friendly and very cooperative director, ভীষণ হেল্প হচ্ছে। এতটুকু মনে হচ্ছে না যে নতুন কাজ, নতুন প্রেশার, প্রেশারটা ফিলই করছি না প্র্যাকটিক্যালি, খুব মজা করছি।
হ্যাঁ, because আমাদের কাছে এটা না খুব ভীষণ চ্যালেঞ্জিং। একুশ বছর আগে যে চরিত্রগুলো ছিল তার বড়বেলা, এবং সেটা কিন্তু কারণ তাদেরকে দেখতে দর্শক অভ্যস্ত হয়ে গেছে। আমরা চাই আমাদের অভিনয় শৈলী এবং মানে প্রাণপণ চেষ্টা দিয়ে মানুষের মন আবার জয় করা।
আর মানে নতুন কিছু একটা শুরু হওয়া মানে মানে জীবনে অনেক কিছু নতুন নতুন সংযোজন হওয়া। মানে কতদিন হয়েছে, মানে এখন অবধি কি শুটিং শুরু হয়েছে এটা তোমাদের?
আমার দু তিন দিন ফ্লোর করা হয়েছে এখন অবধি, কৌশিক দা এখনও ফ্লোর শুরু করেননি।
হ্যাঁ, আমি এখনও শুরু করিনি, কারণ এই ফ্লোর একেবারেই অচেনা নয়। এটা বলতে গেলে ইউনিয়ন, আকাশ পুরনো ভাই, পূজা, মানে বাদ বাকি যতজন আমাদের টেকনিশিয়ানস আছেন, অভিনেতা অভিনেত্রী আছেন, তাদের নাইনটি ফাইভ পার্সেন্ট তাদের সাথে দীর্ঘদিন কাজ করেছি কোথাও, আবার পেয়ে ভীষণ ভালো লাগছে। আমি চাই যে সাথীতে এমন একটা বন্ডিং তৈরি হোক যাতে এটা হাজার ক্রস করতে পারি।
একদমই তাই, সেটা আমাদের সবারই চেষ্টা থাকবে। আর যেভাবে এতদিন ধরে দর্শকেরা সাথী পরিবারকে আপন করে নিয়েছেন, সিরিয়ালটাকে এত পছন্দ করেছেন আপনারা, আমরা চেষ্টা করব, আমাদের হার্ট অ্যান্ড সোল চেষ্টা করব যাতে এই আপনাদের ভালো লাগাটাকে আরেকটু বাড়িয়ে দেওয়া যায়।
হ্যাঁ, মানে একটু একটু ধৈর্য ধরা আমাদের জন্য।
একটু শুধু আপনারা সময় দেবেন, সুযোগ দেবেন, আশা করব আমরা প্রত্যেকে যার যার ক্যারেক্টারকে ডেফিনেটলি জাস্টিস করতে পারবো।
মানে আমি এখানে কুশলদার ছোট ছেলে আশিসের চরিত্রে অভিনয় করছি। অ্যাকচুয়ালি আশিস পুরো বিজনেসটা এখন সামলায় এবং আমার ওয়াইফ
আমি এখানে ডক্টর একজন মধুশ্রী, এবং সে একটা সার্জন, বাইরে থেকে পাশ করে, বিদেশ থেকে পাশ করে এসেছে, তো ও খুবই বিজি, মানে প্রত্যেক দিন তিন চারটে করে অপারেশন থাকে ওর। কিন্তু ওইরকম একটা বিজি শিডিউলেও একজন ওয়ার্কিং ওম্যান, সে তার ফ্যামিলিটাকেও কিন্তু একইভাবে যত্ন নেয়। বাড়ির প্রত্যেকটা লোকের প্রত্যেকটা জিনিস ও নিজে হাতে মেনটেন করে, কারণ বাড়িতেও একাই বউ। এই যে দায়িত্বটা, এই দায়িত্বটা কিন্তু ও কখনো ছেড়ে দেয় না। সেটা খুব পজিটিভ একটা ক্যারেক্টার, একটা বলবো না আমি দুজনের ক্যারেক্টারই বলবো, আমরা দুজনেই খুব পজিটিভ ক্যারেক্টার এখানে।
একেবারে আমাদের একটি কন্যাও আছে।
আশা করব বেশ একটা ভালো সুন্দর পজিটিভ মিষ্টি মিষ্টি কেমিস্ট্রি আমরা আপনাদেরকে উপহার দিতে পারবো।